মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের নেতৃত্ব ইশরাকের হাতেই থাকবে। আজকের এই আয়োজন সম্ভবত হয়েছিল মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের একটি কমিটি ঘোষণা করা হবে। আমি আয়োজকদেরকে অনুরোধ করেছি যে এখানে এই ঘোষণাটা না দিয়ে দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে সেই কমিটি ঘোষণা দিয়ে অভিষেক অনুষ্ঠানটা পরে করা যাবে। তবে মুক্তিযুদ্ধ প্রজন্ম দলের দলীয় অবস্থান হচ্ছে মুক্তিযোদ্ধা দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এক নম্বর অঙ্গ সংগঠন। অঙ্গ সংগঠনেরই সহযোগী সংগঠন হিসেবে মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের কর্মকাণ্ড। কিন্তু আমরা সবাই মিলে সমঝোতার ভিত্তিতে মুক্তিযোদ্ধা দলের উত্তরসূরি হিসাবে এই মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের কমিটিটা করতে চাই, যাতে করে সবার অন্তর্ভুক্তি থাকে। তবে এইটুকু বলতে পারি যে ভবিষ্যৎ মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের নেতৃত্ব ইশরাকের হাতেই থাকবে। আপাতত এটুকুই থাক, আপাতত এটুকুই থাক। তবে সেটার আনুষ্ঠানিকতার জন্য স্লোগান বন্ধ, প্লিজ প্লিজ প্লিজ। সবকিছু নিয়ম মাফিক সাংগঠনিক রীতি অনুযায়ী সকলকে নিয়ে সমঝোতার ভিত্তিতে যারা বর্তমানে মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের নেতৃত্ব দিচ্ছে, কমিটি আছে, সবাইকে নিয়ে একসাথে করে করতে হবে। আমরা দলের মধ্যে বিভক্তি চাই না, দেশের মধ্যে বিভক্তি চাই না, জাতির মধ্যে বিভক্তি চাই না। সেটার চর্চা অবশ্যই নিজেদের সংগঠন থেকেই শুরু করতে হবে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অষ্টম এক বেঙ্গল রেজিমেন্টের তৎকালীন মেজর জিয়ার অষ্টম বর্ণের মধ্য দিয়ে শুরু হয়েছে we revolt, বর্ণ আটটি, অষ্টম এক বেঙ্গল এক বেঙ্গল রেজিমেন্টের রেজিমেন্টের পঁচিশে মার্চ উনিশশো একাত্তর।
রাত্রে বারোটার পরে ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে যেহেতু সেই ঘোষণা, সেজন্যই বাংলাদেশের স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ। সাতাশে মার্চে আবার ঘোষণা হয়েছে, মেজর জিয়ার কণ্ঠেই হয়েছে, আঠাশে মার্চে হয়েছে, পরে আরো হয়েছে এবং আন্তর্জাতিকভাবে সেটা স্বীকৃত হয়েছে। প্রেসিডেন্ট জিয়া যখন ভারতে সফরে যান রাষ্ট্রপতি হিসাবে, তৎকালীন ভারতের রাষ্ট্রপতি সম্ভবত রেড্ডি, তিনি বলেছিলেন, I am glad to receive the person who first declared the independence of Bangladesh. সারা পৃথিবী জানে, সারা বাংলাদেশের মানুষ জানে, কিন্তু মিথ্যা একটি টেলিগ্রাফিক মেসেজের বরাত দিয়ে শেখ মুজিবুর রহমানের কন্যা সেই টেলিগ্রাফিক মেসেজের বয়ান সংবিধানের তফসিলে ধারণ করার মধ্য দিয়ে বাংলাদেশে তাদের মিথ্যার রাজনীতির ভিত্তি স্থাপন করতে চেয়েছিল, সেটা ধূপে টিকে নয়। বাংলাদেশে আওয়ামী রাজনীতির চর্চাই ছিল মিথ্যার উপর ভিত্তি করে গণতন্ত্রহীনতার রাজনীতি। বাংলাদেশে আওয়ামী রাজনীতির ইতিহাস গণতন্ত্র হত্যার ইতিহাস, ফ্যাসিবাদ কায়েমের ইতিহাস, একদলীয় শাসন ব্যবস্থা, একদলীয় রাষ্ট্র ব্যবস্থা কায়েমের ইতিহাস, নতুন কিছু নয়। আমরা দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী বাকশালী ফ্যাসিস্ট শক্তিকে বিতাড়ন করতে পেরেছি, এটা সত্য। কিন্তু আওয়ামী ফ্যাসিবাদী শক্তির, মাফিয়া শক্তির মূলোৎপাটন এখনো পর্যন্ত বাকি আছে। আওয়ামী বাকশালী শক্তি যে এদেশের রাজনৈতিক শক্তি ছিল না কখনো, সেটা প্রমাণিত হয়েছে তাদের ভারতে আশ্রয় নেওয়ার মধ্য দিয়ে, এবং ভারতে আশ্রিত থাকে তাদের সহায়তায় বাংলাদেশের গণতন্ত্রকে অস্থিতিশীল করার যে প্রবণতা পায় তারা ষড়যন্ত্র করে যাচ্ছে তার মধ্য দিয়ে। এদেশের রাজনৈতিক দল ছিল না আওয়ামী লীগ কখনো, আওয়ামী লীগ কখনো গণতান্ত্রিক দলও ছিল না।
একটি মাফিয়া ফ্যাসিস্ট শক্তি ছিল গণতন্ত্রের মুখোশে আলখেল্লা পড়ে। সাংবিধানিকভাবে শেখ মুজিবুর রহমান সংসদে দাঁড়িয়ে চতুর্থ সংশোধনের পরে নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করলেন, ওখানেই শপথ নিলেন। তৎকালীন রাষ্ট্রপতিকে তৎকালীন মোহাম্মদুল্লাহ সম্ভবত তাকে রিজাইন করতে বললেন। বলা হলো তোমাকেও দেখা হবে। পরে একটা স্টেট মিনিস্টার ভূমি না বানিয়েছিল। এটা রাজনীতি আওয়ামী লীগের বাংলাদেশের ইতিহাসে বিদ্রুপিত। সে বাকশালের সংশোধনীতে লেখা ছিল যে রাষ্ট্রপতি ভোটের মাধ্যমে নির্বাচিত হবে, কিন্তু সেই আইন তেরো মিনিটে গৃহীত হওয়ার পর ভোট ছাড়াই তিনি নিজে শপথ নিয়ে নিলেন রাষ্ট্রপতি হিসাবে। তারা সবসময় সংবিধান লঙ্ঘনের মহাযজ্ঞ করেছেন, সংসদে দাঁড়িয়ে করেছেন। চতুর্থ সংশোধনী আপনারা পড়ে দেখুন, সেখানে এই আইনের বিধান মোতাবেক জনগণের ভোটের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচিত হইবে। তো তিনি যে শপথ নিলেন তাৎক্ষণিকভাবে ওখানে ভোট হয়েছিল। এই হচ্ছে আওয়ামী রাজনীতি। যাই হোক, তাদের বিষোদগার করানো আমার সময় নষ্ট করার কোনো ইচ্ছা নেই, কারণ বাংলাদেশে আওয়ামী রাজনীতির অবসান হয়েছে। শেখ হাসিনা এবং আওয়ামী বাকশালীদের পতন এবং মৃত্যু হয়েছে ঢাকায়। আমি বলি সেটা দাফন হয়েছে দিল্লিতে।